আজ হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর এরম একটা সুন্দর দিনে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা সবাই বাঙালিরা ভীষণ গর্বিত আমাদের মাতৃভাষা নিয়ে। যখন কলকাতায় বড় হয়েছি সেই সময় সব বাঙালিদের মাঝখানেই ছিলাম, তখন কিন্তু এই ভাষার মিষ্টতাটা এতটা বুঝিনি। যখন বাইরে এলাম, এতগুলো ভাষার মাঝখানে নিজের ভাষাকে শুনলাম, তখন বুঝলাম যে কতটা মিষ্টি আমাদের ভাষা। আর আমরা বাঙালিরা প্রত্যেকেই গর্বিত আমাদের মাতৃভাষা নিয়ে ডেফিনেটলি, বাট এর যে মিষ্টতা সেটা আজকাল অনেক কিছুর মাধ্যমেই আমরা বুঝতে পারি। একটা ছোট্ট উদাহরণ দিই যে আজকাল যত বলিউডের সিনেমা আসে, মনে হয় সব সিনেমার মধ্যেই একটু বাংলার ঝলক থেকেই যায়। তো এতেই বোঝা যায় যে ভাষাটা কতটা মিষ্টি। এক ছাত্র ছোটবেলার থেকে বলতে পারো বেশিরভাগটাই কাটিয়েছে হস্টেলে, মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মানে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত পুরোটাই, মানে পুরোটার বেশিরভাগটাই কাটিয়েছে সে হস্টেলে। হস্টেল জীবন শেষ হয়ে গেল, তারপর তার জীবনে প্রাপ্তি ঘটল এক সরকারি চাকরির। যদিও অনেক প্রতিকূল পরিবেশ পেরিয়ে তবেই সেটার প্রাপ্তি ঘটেছে। তারপর হঠাৎ করেই সে স্বপ্ন দেখতে শুরু করে কলকাতার বুকে স্থায়ী একটা বাসস্থান গড়ে তোলার। আর সে ঝাঁপিয়েও পড়ল তার সেই স্বপ্নের দিকে, গড়ে তুলল সেই স্বপ্নের বাসস্থানটা কলকাতার তারাতলার কাছে সন্তোষপুরে। তারপর সব কিছু তৈরি হয়ে যাওয়ার পর বাবা মাকে নিয়ে সাহস করে পাড়ি দিল আসানসোল থেকে কলকাতার বুকে। অনেক তো হস্টেল জীবন কাটালো, এবার একটা মানে সবাইকে নিয়ে সুন্দরভাবে সে এগোতে শুরু করলো। এগোতে এগোতে তার জীবনে সময় এলো সাত পাকে বাঁধা পড়ার। আর সেই সাত পাকে বাঁধা পড়লো সে এমনই একজনের সাথে যে সেও আরেক সরকারি চাকরিজীবী।
দুই সরকারি কর্মচারী শুরু করলো তাদের সংসার জীবন। তারপর সেই সংসার করতে করতে তাদের কোলে এলো একটি কন্যা সন্তান। তারপর তাদের চোখে আরও নতুন নতুন স্বপ্ন ভেসে উঠল সেই কন্যা সন্তানকে নিয়ে। আর সব স্বপ্নের মাঝখানে এই দুই সরকারি কর্মজীবীর চোখে ছিল প্রচুর দূরদর্শিতা, আর তার সাথে কঠোর পরিশ্রম করে সব স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছে। সময়ের সাথে সাথে এই দুই সরকারি কর্মচারীর স্বপ্নের মাঝখানে এটাও হঠাৎ নিশ্চিত হয়ে গেল যে স্বপ্নের বাসস্থান বা স্থায়ী বাসস্থানটার জায়গাটা পরিবর্তন দরকার। তার কারণ কন্যা সন্তানটির যাতে কোনো অসুবিধা না হয়, সব কিছু যাতে হাতের কাছে পেয়ে যায় সে, তার স্কুল, কলেজ আরও অন্যান্য প্রয়োজনীয় সব কিছু। সেই ভেবেই তারা আরেকটা স্বপ্নের বাসস্থানের দিকে এগিয়ে পড়ল। মানে বাসস্থানটি তো তৈরি ছিল না, সেটা তৈরি করার জন্য এগিয়ে পড়ল। তারপর তাদের বাসস্থানটা গড়ে উঠল বেহালা শখের বাজারে। সময়ের সাথে সাথে তাদের কোলে এলো আরেকটি পুত্র সন্তান, কন্যা সন্তান, পুত্র সন্তান চুটিয়ে দুষ্টুমি শুরু করলো একসাথে মিলিতভাবে। সময়ের সাথে সাথে হঠাৎ করে কন্যা সন্তানটির কেমন যেন ইচ্ছে জাগলো রান্না শেখার, শুরুও করলো। আর সেই রান্না ভালো হোক কি মন্দ হোক, সবার আগে উপস্থিত হতো ভাই এবং বাবার সামনে। তার মা কিন্তু দশটা পাঁচটা সরকারি কর্মচারী ছিলেন ছিল না। তার মায়ের সময়টা ছিল বরং নটা আটটার। কারণ সময়ের সাথে সাথে তার মায়ের পদোন্নতি ঘটেছে, বেড়েছে দায়িত্ব কর্তব্য, তাই ওটাও তো একটা সংসার, সেই সংসারে সব কিছু গুছিয়ে আস্তে আস্তে বেজে যেত আটটা। বাবা কিন্তু সব সময় খেয়াল রাখতো যে কন্যা সন্তান যেন মায়ের কাছে বকা না খায়, এই রান্না করতে গিয়ে চারিদিকটা যেন এলোমেলো না করে ফেলে।
তারপর সময়ের সাথে সাথে কন্যা সন্তানটি বুঝলো যে তার মা নটা আটটার চাকরিজীবী ঠিকই, কিন্তু তার বিছানার চাদরটা একটু কুঁচকে থাকে না, রান্নার স্বাদে কমতিও হয় না। আবার এদিকে রান্নার দৈনন্দিন জীবনে ভিন্নতা আনতেও কমতি আসে না। এই সব মিলিয়ে একটা ভরপুর সময়, সাথে সাঁতার শেখা, গান বাজনা, পড়াশুনো, ভাইয়ের সাথে খুনসুটামি, সব কিছু নিয়েই চলছিল। হঠাৎ করে সে আবার মাকে এত বছর ধরে সেজেগুজে অফিস যেতে দেখতো শাড়ি পরে, কবে যেন মায়ের সেই ছেড়ে রাখা শাড়িটা নিয়ে ঘুরতে ঘুরতে সেও শিখে গেল শাড়ি পরা। হঠাৎই হয়ে গেল সব কিছু। তারপর পড়াশোনার মাঝে তার হঠাৎ মাথায় এলো, তাকেও একদিন সেজে গুজে কাঁধে ব্যাগ নিয়ে ওই সীমিত সময়ের জন্য প্রতিদিন বেরোতেই হবে মায়ের মতো। তারপর তার চিন্তা ভাবনা শুরু হলো সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। আস্তে আস্তে বাবা মাও জানতে পারলো এই কন্যা সন্তানটির যে ছোট ছোট করে স্বপ্নের দানা বাঁধছে কি কি নিয়ে। মাথায় নানান চিন্তা, নানান আলোচনা, বাবা মা আর সেই কন্যা সন্তানের নানান রকমের ইচ্ছে, ভালো মন্দের বিচার, এই সব করতে করতে বোঝা গেল মায়ের বক্তব্য, যাই করো না কেন মাথা উঁচু করে যাতে চলতে পারো সব সময়, সে শিক্ষকতা হোক কি সরকারি চাকরি হোক কি অন্য যা কিছু। বাবার বক্তব্য, মাথা উঁচু করে শুধু সরকারি চাকরি বা শিক্ষকতা করেই চলা যায় না, অন্য কিছু করেও চলা যায়, নতুন কিছু করেও চলা যায়। মেয়ে হিসেবে যাতে তার আশা আকাঙ্ক্ষায় যেন কোনো সীমাবদ্ধতা না থাকে।
এইরকম নানান রকমের চিন্তা ভাবনা করতে করতে তার সাথে সমস্ত পরীক্ষাগুলো সঠিকভাবে উত্তীর্ণ হলো সেই কন্যা সন্তান। তারপর হঠাৎ একদিন সে পাড়ি দিল কলকাতা ছেড়ে ব্যাঙ্গালোরের বুকে। সবই হলো, অনেকটা এগিয়ে গেল স্বপ্ন পূরণের দিকে। হলো না শুধু মায়ের পাশে দাঁড়িয়ে রান্নাটা শেখা। কিছু পেতে গেলে কিছু তো ত্যাগ করতেই হয়, সেই ভেবে সেও এগিয়ে পড়ল। তারপর অনেক প্রতিকূলতা পেরিয়ে একটা একটা করে সব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার শেষ হলো গ্র্যাজুয়েশন, পেল ব্যাংকে চাকরি। বাবা বলল, একই স্রোতে সব কিছু পড়াশোনা শেষ করো, তবেই চাকরি করো। মানেটা হলো একবারে সব পড়াশোনা মানে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, তারপরেই তুমি স্বনির্ভর হয়েও। কন্যা সন্তানটিও সেই পথেই এগোতে শুরু করলো এবং যথারীতি আরও পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপর সে শুরু করলো ব্যাংকের চাকরি। আস্তে আস্তে তারও জীবনের সময় এলো সাত পাকে বাঁধা পড়ার। সময়টা চলেও এলো। তারপর ঘটনাচক্রে দেখা গেল কন্যা সন্তানটি যার সাথে সাত পাকে বাঁধা পড়ল, যখন সংসার শুরু করে, তাদের দুজনের চোখেও প্রচুর দূরদর্শিতা, তার সাথে কঠোর পরিশ্রম করার ইচ্ছে। যাই হোক, আস্তে আস্তে সময়ের সাথে তাদেরও কোলে জন্ম নিল একটি পুত্র সন্তান। আর সেই পুত্র সন্তানই হলো তোমাদের সবার প্রিয় ডুগ্গু। আমি সেই পৌলমী।